কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপি জেলা সভাপতি চণ্ডীচরণ রায়ের নামে পড়ল পোস্টার। তার সাথে বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহর ছবি সহ নাম দিয়ে পোস্টার ঘিরে চাঞ্চল্য। আজ কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপি কার্যালয়ে বর্তমান ভারতের পরিস্থিতি সহ একাধিক বিষয় নিয়ে বিকশিত ভারতবর্ষের ওপর বিষয়কে জোর দিয়ে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ ঠিক বিকেল তিনটে নাগাদ কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপি কার্যালয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রাক্তন কেন্দ্রমন্ত্রী তথা রায়গঞ্জের প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী সহ প্রদেশ এবং জেলা স্তরের বহু নেতৃত্বরা। একেবারে সাজো সাজো রব ছিল কার্যালয়ের বাইরে গেট জুড়ে, কিন্তু সকাল হতেই সেই অনুষ্ঠানের গেটে লাগানো হলো দলের বিরুদ্ধেই পোস্টার। যে পোস্টারে কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপি জেলার সভাপতি চণ্ডীচরণ রায় এবং বিজেপি রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহের ছবি সহ নাম লিখে পোস্টার টাঙানো হয়, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে তৃণমূলের দালাল চোর পরকীয়ায় লিপ্ত চণ্ডীচরণ রায় এবং দীপাঞ্জন গুহকে এবং তাদের অনুগামীদের হটাও, কলকাতা উত্তর শহরতলি জেলা বিজেপি বাঁচাও। এর পাশাপাশি এই পোস্টারের ঠিক নিচে লেখা রয়েছে কলকাতা উত্তর শহরতলি বিজেপি কর্মীবৃন্দ। কে বা কারা এই ধরনের পোস্টার নিয়েছে সেই বিষয়ে এখনো স্পষ্ট কোনো তথ্য না থাকলেও সাত সকালে আগরতলা জেলা কার্যালয়ের চারিপাশে এই ধরনের পোস্টারে ভরে গিয়েছে।